ছেলে নাটকের সঙ্গে জীবনের কিছু মুহূর্ত মিলে যায়। সত্যি আমাদের জীবনটা নাটকীয়। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো। সকালবেলা রুটি করে নিয়েছিলাম, গতকালকের একটু বুটের ডাল ছিল, ভাবলাম যে কলা বুটের ডাল এগুলো দিয়ে নাস্তা করে নেব। এটা ছিল গতকালকের ভিডিও, এক কথায় পহেলা মেয়ের ভিডিও। আমি আসলে প্রতিদিনের ভিডিও প্রতিদিন এডিট করতে পারি না, তাই আগের দিনের ভিডিওগুলো পরের দিন হচ্ছে এডিট করে হচ্ছে আপলোড দেই, কারণ প্রতিদিন ভিডিও করার, প্রতিদিন ভয়েস দিয়ে ভিডিও আপলোড দেওয়া একদম হয়ে ওঠে না। যাই হোক, বড় ছেলে নাটকের কথা কেন বলেছিলাম জানেন? আজকে সজনা দিয়ে মুসুর ডাল, শুটকি ভর্তা আর আলু ভাজি, এই কথাটা যখন মনে করতেছিলাম তখন হঠাৎ করে আমার বড় ছেলে নাটকটার কথা মনে পড়লো। সত্যি কথা বলতে হয়তো বা গরিব ঘরে বা হচ্ছে মধ্যবিত্ত যে ঘরগুলো আছে সেগুলো ঘরে এই খাবারটা কিন্তু অনেক মজার খাবার। অনেকের কাছে এই খাবারটা হালকা মনে হতে পারে, আমিও অনেকের কাছে শুনেছি এগুলো দিয়ে মানুষ কীভাবে খায়, কিন্তু একটা কথা কি জানেন, আমার না এই খাবারটা খুব পছন্দের। এই আলু ভাজি, শুটকি ভর্তা আর মুসুর ডাল, কি যে মজা লাগে খেতে। বড় ছেলে নাটকে কিন্তু এই মুসুর ডালটা, শুটকি ভাত ভর্তাটা প্রায় খাওয়া হতো। একটা সময় নাটকটা আমি প্রায় কয়েকবার দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছিল, কারণ এই নাটকের সঙ্গে না আমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত মিলে যায়। আমার জীবনে না সব সময় হচ্ছে দায়িত্ব, কর্তব্য সব সময় রয়ে যায়, কিন্তু আমার জন্য দায়িত্ব কর্তব্য পালন করার মতো মানুষ আজ পর্যন্ত পাইনি কখনো। কখনো দেখিনি আমার জন্য কেউ কিছু করতে, আমার জন্য কখনো দায়িত্ব পালন করতে, কিন্তু সবার জন্য সব সময় আমাকে দায়িত্ব পালন করতে হয়, সবার জন্য সব কিছু করতে হয়। দিন শেষে কী শুনতে হয় জানেন? আমি কার জন্য কি করেছি। সত্যি কথা বলতে নাটকীয় জীবনে আসলে কখনো ভালো কিছু পাবো কি জানি না, কারো কাছে হচ্ছে কখনো ভালো কিছু মানে প্রশংসা পাবো কি না সেটাও জানি না, কিন্তু ওই যে একটা কথা আছে না, আশায় বুক বাঁধে বাসা, আশা করে আছি হয়তো বা কোনো একদিন আমার এই কর্মের ফল অবশ্যই পাবো। যাই হোক, আজকে মনটা খুব খারাপ ছিল, তাই আসলে এই কথাগুলো বললাম, আপনারা কিছু মনে করবেন না। এদিকে বলতে বলতে আমার ডালটা হয়ে গেছে। সজনার সাথে মুসুর ডালের কমিউনিকেশনটা কিন্তু খুব ভালো। আলু ভাজিও হয়ে গেছে, এবার শুটকি ভর্তা করে নেব। সচরাচর শ্রোতার বা বাসায় যদি থাকে তাহলে আমাকে ম্যাক্সিমামই কাজ করে দেয়, যেমন পেঁয়াজ ছিলে দিয়েছিল আর রসুন ছিলে দিয়েছিল। তারপর আমি শুটকিটা পরিষ্কার করে নিয়ে শুটকি ভর্তা করে নিচ্ছি। এই শুটকিটাকে কে কী বলে জানি না, আমাকে এই শুটকিটা খেতে খুব ভালো লাগে। একটা কথায় ছোটোবেলা আমার এই শুটকিটা খেতে খুব পছন্দ ছিল। গতকালকে আমি যখন বাজারে গিয়েছিলাম শ্রদ্ধার বাবার সঙ্গে, তখন আমার এই শুটকিটা দেখে খুব পছন্দ হয়, তাই ঝটপট করে নিয়ে নেই। এবারে হচ্ছে ভাজা হয়েছে, শুটকিটা হচ্ছে পিসটির মধ্যে ডলে নেব। পিসটির মধ্যে ডলার মূল কারণ হচ্ছে আমি এই পিসটির মধ্যে ভাত নিয়ে খাবো, আমাকে ভাত নিয়ে খেতে খুব ভালো লাগে। একটা কথা কি, শুটকি ভর্তা কোথায় থাকলো না থাকলো সে চিন্তা আমার জীবনে নাই, আমাকে পিসটির মধ্যে ভাত মেখে খেতে হবে। যাই হোক, তারপরে শুটকি ভর্তাটা করে শ্রদ্ধার বাবাকে খেতে দিয়ে আমি পিসটির মধ্যে ভাত নিয়ে এবার খেয়ে নিচ্ছি। তো আজকের মধ্যে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye and take care.